হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা সেই চিরচেনা পরিচিত গাড়াদহ বকুলতলা ব্রিজে আমরা চলে এসেছি। আমরা তিন বন্ধু দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর আমরা আজকে চিন্তা ভাবনা করলাম যে ব্রিজের নিচে যাব। আর নিচে যে আসলে এই বছরের নতুন সরিষা ফুল ফুটছে, আসলে দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। আর সেই সরিষা ফুলই আপনাদের দেখানোর জন্য আসলে ব্রিজের নিচে নামছি। আর ব্রিজে আসলে নামার পথে এই নামাটা আসলে খুব একটা চ্যালেঞ্জিং বিষয়। এখানে আসলে ঢাল বেয়ে একদম যদি পা ফেলে যায় তবে আসলে ভিউয়ার্স নিচে একদম চলে যাব।
ওই তাই ওই
এখন আমরা ব্রিজ থেকে নিচের দিক আসলে নামতেছি। আর নামার পরে ভিউয়ার্স সরিষা ক্ষেত দেখতে পাবো। এখন আমরা সেই সরিষা ক্ষেতের দিকেই রওনা হয়েছি।
যতক্ষণ হবি লয় আর যতক্ষণ লাভ না হবে লাভ হলে হবি।
আর বিকালবেলা আসলে হাঁটতে ভালো লাগে, এই জন্য আসলে হাঁটতে বেরিয়ে পড়ছি। আমি সবসময় নতুন কিছু দেখতে ভালোবাসি, এই জন্যই আসলে নতুন কিছু খুঁজে বেড়াই। আজকে ভাবলাম যে আসলে এই বছর আসলে নতুন সরিষা ফুল ফুটছে, কিন্তু এখন পর্যন্ত আসলে সরিষা ফুলের কাছে আসলে যাওয়া হয় নাই। আর সেজন্য আসলে আপনাদের সরিষা ফুলের ভিডিওর জন্য এখানে চলে এসেছি। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সরিষা ফুল কিভাবে ফুটে আছে ভিউয়ার্স, দেখতে আসলে অসম্ভব একদম সুন্দর লাগতেছে।
খেয়া লাগবে, ধর $20 থাকলে, $20 থাকলে পার টেডে তো লসগুলো 36
আসলে বিকালবেলা এইরকম জমি দিয়ে হাঁটতে কার না ভালো লাগে, আর যদি থাকে এইরকম সূর্য বিকালে তাহলে আরো মনটা আসলে জুড়িয়ে যায়।
লাভ হলে পরে 30।
আর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে সরিষা ফুল, আসলে ফুলগুলো আসলে অসম্ভব সুন্দর, একদম আসলে প্রাকৃতিক। দেখেন হলুদ কালার, আসলে হলুদ কালার যে আমরা আসলে দেখি আর এই কালারের মধ্যে আসলে অনেকটাই পার্থক্য।
তাহলে তো ভিডিও করছি, খালি তো লাগা দিবি।
দেখতে আসলে অসম্ভব সুন্দর লাগতেছে। আর যে পাশে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সরিষা লাগিয়েছে, এখনো আসলে ফুল ফোটে নাই। আসলে ম্যাক্সিমাম জমিতেই এখনো সরিষা ফুল ফোটে নাই। কিছু কিছু জমিতে আসলে যারা আগে সরিষা আবাদ করেছে তাদের জমিতেই আসলে সরিষা ফুল ফুটছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
কালকে 16 ডিসেম্বর ওটা
সব জায়গায় দেখা যাচ্ছে না, দুই একটা জমিতে সরিষা ফুল দেখা যাচ্ছে। ভিউয়ার্স আসলে এই বিকালবেলা ঘুরতে আসলে ভালোই লাগে, যদি আসলে বন্ধুরা থাকে তাহলে আরও তো ঘোরার মজাটাই আসলে অন্যরকম। আর একা একা ঘোরার ফিলিংসটা আবার অন্যরকম, দুটাই আসলে দুই রকম পার্থক্য। তবে এই বিকালবেলা ঘুরতে আসলে আমার খুবই ভালো লাগে, এই জন্যই আসলে বেরিয়ে পড়ছি এই পড়ন্ত বিকালে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে জমি জমা দেখা যাচ্ছে।
আর আসলে যদি আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার না করেন, আসলে নতুন নতুন ভিডিও বানাতে আসলে আমরা অনুপ্রেরণা পাই না। এই জন্য আপনারা একটু সাপোর্ট করার চিন্তা করবেন, সাপোর্ট করবেন, যাতে আমরা আসলে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। ভিউয়ার্স, এই যে আমার পিছে দেখতেই পাচ্ছেন সরিষা ক্ষেত। আসলে সরিষা ক্ষেতটা আসলে সম্পূর্ণ দেখা যাচ্ছে, এই জমিটা পুরোপুরিভাবে একদম সরিষা ফুল ফুটে আছে। দেখতে আসলে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এই কালারটা আসলে সাধারণ হলুদ কালারের সাথে কোনোদিনও মিলবে না, কারণ এটা আসলে প্রাকৃতিক কালার, হলুদ কালার। এটা আসলে দেখতে আসলে অসম্ভব সুন্দর। আর বেশিরভাগ মানুষই আসলে এই সরিষা ফুল শীতের সময় আসলে সবাই ঘুরতে এবং দেখতে ভালোবাসে, কারণ সরিষা ফুল আসলে অন্যরকম একটা ঘ্রাণ ছড়ায় এই মৌসুমে। যখন দেখা যায় মাঠের পর মাঠ সরিষা ফুল ফোটে, তখন দেখা যায় এই ঘ্রাণের কারণে আসলে মনটা আসলে জুড়িয়ে যায়। দূরে থেকে যখন হাঁটতে হাঁটতে যায় তখনও দেখা যায় যে এই সরিষা ফুলের ঘ্রাণ পাওয়া যায়। এটা থেকে আসলে আমরা বিশেষ করে সরিষার তেল উৎপন্ন হয়, যা আসলে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমরা আসলে দৈনন্দিন জীবনে আসলে সয়াবিন তেল খেয়ে অভ্যস্ত, কিন্তু আসলে আমাদের উচিত প্রত্যেকেরই এই সরিষা তেল আসলে খাওয়া, কারণ এটা আসলে স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আমাদের আসলে অন্য অন্য ক্ষেত্রেও আসলে এটা আসলে অনেক কার্যকর। ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে আমরা নদীর পাশে চলে এসেছি এই পড়ন্ত বিকেলে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার বাম পাশে সেই বিখ্যাত করতোয়া নদী।
ও দিয়ে তো ই বানা ও তোমার কালকে নে তোমাকে মিলে নাকি?
আর এই নদীর পাশে আসলে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো দ্বীপের মতো জেগে আছে। এটা আসলে দ্বীপ না, আসলে মাটি। এখন আসলে পানি আসলে অনেকটাই কমে গেছে, এই কারণে আসলে নদীর মাঝখানে আসলে এই রকম দেখা যাচ্ছে দ্বীপের মতো অনেকটাই।
কথা দিয়েছে ও ব্যাগ অফিসে উঠে যাওয়া ভালো
আসলে বিকাল বেলায় নদীর পাশে আসলে ঘুরতে আসলে অনেকটা ভালো লাগে, মনটা আসলে ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। আসলে এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ আমার মনে হলো কেমন জানি একটা উক্তি বলে দেই। সেই উক্তিটি হচ্ছে, ভুল করে প্রহর গুনেছি, পাইনি কোনো ছাড়, শিখতে শিখতে দিন ফুরাচ্ছে, ভুল হচ্ছে বহুবার। আসলে এই কথাটা আসলে সত্যি। আমরা আসলে যতই দিন যাচ্ছে ততই বেশি বেশি ভুল করতেছি আর নতুন কিছু শিখতেছি, নতুন অভিজ্ঞতা হচ্ছে। এটা আসলে আমাদের জন্য আসলে অনেক জরুরি। আসলে ভুল থেকেই আসলে নতুন কিছু শেখা যায়, এটাই স্বাভাবিক।